বিপিনবাবু হলো একজন গরিব চাষা, তার মাত্র 5 কাঠা জমি, তার একমাত্র পুত্র, নাম তার সুশান্ত। সে লেখাপড়ায় খুবই ভালো, স্কুলের মধ্যে সেরা ছাত্র। সে বছর আকাশে কোনো মেঘ নাই, বৃষ্টি নাই। বিপিনবাবু চাষবাস করতে পারছেন না, সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। চিন্তায় বিভ্রান্ত হলো, ছেলের ফিজ দেবে কেমন করে, ছেলে কেমন করে পরীক্ষায় বসবে, টিউশনির টাকাও তো অনেক বাকি রয়েছে। সেই এলাকাতে একজন পয়সাওয়ালার বাবু ছিল, শুভঙ্কর বাবু। শুভঙ্কর বাবুর কাছে গিয়ে বিপিন বলল, বাবু বাবু, আপনার কাছে এলাম।
কি চাই?
বাবু, আমি একজন গরিব চাষা, আপনার গ্রামেরই লোক।
হ্যাঁ, তোকে আমি চিনি, তুই তো সে বিপিন।
আগে হ্যাঁ বাবু, শুনুন, আমার খুব অভাব, সংসার ঠিকমতো চলছে না, ছেলেটাকে লেখাপড়া শেখাতে মনে হয় আর পারবো না। 500 টাকা যদি একটু ধার দেন, মাত্র 2 মাসের জন্য।
2 মাসের জন্য টাকা আমি কাউকে দিই না, 6 মাসের জন্য নেবে কি?
তাই দিন বাবু।
কিন্তু এখন 500 দিচ্ছি, 6 মাস পরে কিন্তু আমি 1000 টাকা নেব, এখন থেকে বলা থাকলো।
কিন্তু এত সুদ নিলে ভগবান তো সইবে না।
চুপ করো, বকবক করো না তো। ভগবান ভগবান, এত যদি ভগবানের প্রতি ভক্তি, ভগবান তোমাদের দুঃখ মোচন করেনি কেন? ভগবান, শোনো, অনেক পরিশ্রমের রোজগারের পয়সা আমার, আমি বাজে খরচ করি না। 6 মাস পরে আমি টাকা নেব, 500 টাকা নিয়ে যাও, 1000 টাকা দিতে হবে।
ঠিক আছে বাবু, তাই দিন।
এই নাও, কিন্তু একটা কথা মনে রেখো, 6 মাস একদিন যেন না হয়, কথাটা মনে থাকে যেন।
সেই টাকা নিয়ে এসে বিপিন বাবু ছেলের পরীক্ষার ফিজ দিয়ে কিছু টাকা রেখে দিলেন তার নূতন বই কেনাকাটার জন্য। দেখতে দেখতে 3 মাস 4 মাস কেটে গেল, কোনো রোজগার করতে পারছে না। যেটুকু পয়সা ছিল তাও সংসারে শেষ হয়ে গেল। স্ত্রীকে বলে, পদ্মা, তুমি বলতে পারো আমি এখন কি করব, আমি কি করে সংসার চালাবো?
স্বামী, আমি মেয়ে মানুষ, আমি কি বলি বলো দেখিনি।
বাবার সেই দুঃখ কষ্ট দেখে সুশান্ত প্রতিজ্ঞা নিল, আর আমি লেখাপড়া করব না। একদিন বাবাকে বলল,
বাবা, আমার আর পড়তে ভালো লাগে না, বিশেষ করে তোমার সংসার চালাতে এত কষ্ট হচ্ছে আমি বুঝতে পেরেছি, তা আমি কোনো ব্যবসা করতে চাই।
বাবা, ব্যবসা যে করবি টাকা তো নেই।
100 টাকা কি আমাকে দিতে পারবে না বাবা?
100 টাকা? ঠিক আছে, দেখছি। 100 টাকাই মাত্র ছিল, সেই টাকাটি ছেলেটাকে দিয়ে দিল। সেই 100 টাকা নিয়ে সুশান্ত ছোট্ট ছোট্ট শিশুদের প্যান্ট জামা কিনে এনে পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে বিক্রি শুরু করলেন। একদিন রৌদ্র হয়েছে, গাছতলাতে বসে আছে।
একটু রোদ কমলে আবার পাড়াতে বিক্রি করতে যাবে। গাড়ি থেকে নেমে একজন ভদ্রলোক শশব্যস্ত হয়ে ছুটে চলেছে। তার একমাত্র কন্যা নার্সিংহোমে ভর্তি আছে, প্রচুর টাকার দরকার। ভদ্রলোক 5 লাখ টাকা নিয়ে যাচ্ছিল। হঠাৎ এক জায়গায় ব্যাগটা রেখে দিয়ে একটু বাথরুমে গিয়েছিল, কিন্তু সেই ব্যাগটা আর তার নিতে খেয়াল নেই, চলে গেছে। কিন্তু সেই ব্যাগটাকে দেখতে পায় সুশান্ত। ভাবলো
এখানে কার ব্যাগ এলো, কোথা থেকে?
সারাদিন দাঁড়িয়ে আছে ব্যাগটি নিয়ে, দেখি কে বলে আমার ব্যাগ। কিছুক্ষণের মধ্যে সেই লোকটি ছুটে এসেছে, এদিক ওদিক তাকাচ্ছে। সুশান্ত বলল,
বাবু আপনি কি খুঁজছেন?
বাবা আমার সর্বনাশ হয়ে গেছে, আমার ব্যাগটা হারিয়ে গেছে।
এই ব্যাগটা কি আপনার?
বাবা তুমি আমার ধর্মের বাবা, তুমি আমার ব্যাগটা পেয়েছো?
হ্যাঁ, অনেকক্ষণ আগে দাঁড়িয়ে আছি আপনার অপেক্ষায়। এই নিন আপনার ব্যাগ নিয়ে যান। এক টাকাও আমি নিইনি বাবু, দেখেছি অনেক টাকা আছে।
বাবা তুমি যদি দেখেছো অনেক টাকা আছে, ব্যাগটা নিয়ে পালাতে পারতে।
কেন পালাবো? ভগবান তো আপনাকে দিয়েছে এত টাকা, আমাকে তো দেয়নি। আমার বাবা আমাকে 100 টাকা দিয়েছে, সেইটুকুতেই ব্যবসা করছি, এতেই শান্তি।
তুমি খুব ভালো ছেলে, চল আমার সঙ্গে, আমার মেয়ে হাসপাতালে ভর্তি আছে।
চলুন বাবু।
মেয়েটিকে সেই টাকা নিয়ে গিয়ে ভালো করলো। মেয়েটি উঠে বসেছে। বলে, মারে, এই ছেলেটির জন্য তোকে আজকে বাঁচাতে পেরেছি।
এই ছেলেটি কে? তাহলে বাবা ওকে কিছু পয়সা দাও।
বলছিস মা? বলো বাবা, তোমার নাম?
আমার নাম সুশান্ত।
তুমি টাকা কিছু নেবে?
টাকা আমার চাই না, আমার এই ব্যবসাটাকে একটু বড় করতে চাই।
কি ব্যবসা বাবা?
কেন, জামা কাপড়ের ব্যবসা।
ঠিক আছে, চলো শহরে তোমাকে একটা জায়গা কিনে একটা ব্যবসা করে দিই।
সেই ভদ্রলোক শহরে একটি জায়গা কিনে সুন্দর একটি পাকা বাড়ি করে 2 লক্ষ টাকার মাল কেনাকাটা করে তাকে বসিয়ে দিল। সেখানে কেটে গেল 2 মাস। আর এদিকে 6 মাসের দিন দিন সেই ভদ্রলোক এসে বলছে, এই
যে বিপিন, তুমি এত ছোট লোক কেন? আমার টাকা দেওয়ার কথা ছিল।
বাবু আমার ছেলে বাইরে গিয়েছে, কিছুদিনের মধ্যে ফিরে এলে।
শোনো, আমি তোমাকে আর 2 মাস সময় দিচ্ছি। 2 মাসের মধ্যে যদি 2000 টাকা তুমি না দাও, ওই জমি কিন্তু নিলাম হয়ে যাবে। কথাটা মনে থাকে যেন।
বিপিন চিন্তায় পড়লেন, ছেলেকে চিঠি লিখলেন, খোকা তুই তাড়াতাড়ি বাড়ি আয় কিছু পয়সা নিয়ে, নাহলে জমি চলে যাবে। ছেলেটি বলল,
বাবু আপনার ব্যবসা থেকে কিছু টাকা দেবেন, আমার বাবার ঋণ শোধ করব।
বলে, দূর বোকা, এ ব্যবসা তো আমার নয়, এ ব্যবসা তো তোর। তোকে এই দোকানটা আমি দিয়েই দিলাম। শুধু দোকানটা নয়, তুমি যা ইচ্ছা তাই করো। আর শোনো, আমার এই মেয়েটিকে তোমার হাতে দান করব, এটা আমার বলা থাকলো।
সুশান্ত শুনে খুব আনন্দ। কিছু টাকা নিয়ে বাড়িতে গিয়ে মহাজনের টাকা শোধ করে দিয়ে বাবা
আমাকে বলল, মা এখানে আর তোমাদের থাকতে হবে না বাবা, চলো আমরা শহরে যাব।
বাবা মাকে নিয়ে এসে এখানে থাকলো। দেখতে দেখতে 2 বছর কেটে গেল।
কিছুদিনের মধ্যে অনেক টাকা জমিয়ে ফেলল। এইবার সেই বাবু তার একমাত্র মেয়েকে সুশান্তের হাতে তুলে দিলেন। সুশান্ত বেশ কিছু টাকা নিয়ে এসে গ্রামে এসে বলল,
বাবু, আপনি কিছু জমি বিক্রি করবেন?
তোকে তো চেনা চেনা লাগছে, তুই কে রে?
আমি সুশান্ত, আমি বিপিন বাবুর ছেলে।
সুশান্ত বাবু তুমি? তুমি এত বড় লোক হলে কি করে? টাকা এত কোথায় পেলে?
আপনার জানার প্রয়োজন নেই। আপনার জমি আপনি বিক্রি করবেন কি? আমি আপনাকে বেশি দামে দেবো।
ঠিক আছে, আমি তোমাকে 5 বিঘা জমি বিক্রি করব।
ঠিক আছে, তাই দিন।
তাই শুনে সুশান্ত 5 বিঘা জমি কিনে নিলেন। গ্রামে সবাই জানাজানি হলো সুশান্ত অনেক বড় লোক হয়ে গেছে। সবাই এসে বলে, সুশান্ত তুমি এত বড় হলে কি করে? তখন সুশান্ত একটা কথাই বলল,
সৎ পথে যদি থাকা যায়, সত্য কথা যদি বলা যায়, কারোর প্রতি যদি হিংসা রাগ না করা যায়, যদি ভগবানকে লক্ষ্য রাখো, ভগবানকে স্মরণ করে যদি তুমি সৎকর্মে প্রবৃত্তি হতে পারো, একদিন না একদিন ভগবান তোমার দিন ফিরিয়ে দেবে। সেটা আমি প্রমাণ পেয়েছি বলে আপনাদেরকে জানালাম। কেমন? সবাই ভালো থাকুন, আপনারা ভগবানের কৃপা লাভ করুন। আমি চললাম শহরে।